আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, কখন জানি বৃষ্টি চলে আসে, তাই সব সময় প্রস্তুতি নিয়ে রাখেন এবং সংগ্রহ করে রাখুন আমাদের এই পোল রেক্সিন রেইনকোটগুলো। আপনার এই বৃষ্টি থেকে আপনাকে সেভ রাখবে ইনশাআল্লাহ তাআলা। যারা এখন পর্যন্ত সংগ্রহ করেন নাই, দ্রুত সংগ্রহ করতে হবে, কারণ আমাদের স্টকে খুবই সীমিত রেইনকোট আছে। সো আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালারে পেয়ে যাবেন, তো দ্রুত ইনবক্স করেন, আমরা প্রত্যেকটা কালারের ছবি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হবে আপনি ওইটাই অর্ডার করতে পারবেন। এটা সাইজ কিন্তু দুইটা হয়, একটা হলো এক্সেল আর একটা হচ্ছে ডাবল এক্সেল। তো যাদের যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করেন। আর ঢাকার ভিতরে 1 থেকে 2 দিনের ভিতর পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 3 থেকে 4 দিনের ভিতরে। তো কোনো প্রকার টেনশন ছাড়াই অর্ডার করেন, ইনশাআল্লাহ যেই প্রোডাক্টটা দেখবেন ভিডিওতে বা ছবিতে ওই প্রোডাক্টটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন। এবং আরেকটা মজার ব্যাপার বলি, যারা আমাদের প্রোডাক্টটা পাওয়ার পরে রিসিভ করে নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আর যারা আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে রিসিভ করবেন না, রিটার্ন করে দেবেন, তারা কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে রিটার্ন করতে হবে। তাই দেরি কেন, দ্রুত অর্ডার করুন এবং দ্রুত সংগ্রহ করুন। আমাদের গায়ে থাকা এবং আমাদের কয়েকটি কালারে রয়েছে রেইনকোট, সো দ্রুত সংগ্রহ করুন আমাদের এই পোল রেক্সিন রেইনকোটগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।